ইস্ট লন্ডনের হ্যাকনি এলাকায় প্রতিদ্বন্দ্বী দুই গ্যাংয়ের মধ্যে বন্দুকযুদ্ধের ঘটনায় জড়িত থাকার অভিযোগে একজন পুরুষ ব্যক্তিকে দোষী সাব্যস্ত করেছেন আদালত। ওই ঘটনায় এক 9 বছর বয়সী মেয়ের মাথায় গুলি লাগে। গুলিটি এখনও তার মস্তিষ্কে বিদ্ধ হয়ে আছে। গত বছর হ্যাকনির একটি রেস্তোরাঁয় মেয়েটি তার পরিবারের সাথে রাতের খাবার খাওয়ার সময় ওই ঘটনা ঘটে। গুলিবর্ষণের ঘটনায় জড়িত জাভন রাইলিকে ইচ্ছাকৃতভাবে গুরুতর শারীরিক ক্ষতি করার অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে। তবে হামলাকারী এবং তার ব্যবহার করা অস্ত্র এখনও উদ্ধার করা যায়নি। গত বছরের মে মাসে হ্যাকনির ডালস্টনে এক সন্ধ্যায় মোটরবাইকে আসা এক ব্যক্তিকে দেখেন পথচারীরা। ওই ব্যক্তি ব্যস্ত একটি রেস্তোরাঁর কাছে এসে হঠাৎ বন্দুক বের করে গুলি চালায়। রেস্তোরাঁর ক্রেতারা নিজেদের নিরাপত্তার জন্য লুকিয়ে পড়েন। ওই ঘটনায় তিনজন পুরুষ গুলিবিদ্ধ হন। কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো পরিবেশে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
Within seconds, all hell broke loose. You know, six shots were fired into the restaurant by this gunman on this high-powered bike, who then fled the scene immediately.
যে তিনজন পুরুষ আহত হয়েছিলেন, তারা ছিলেন এই হামলার মূল লক্ষ্য। সেই সময় রেস্তোরাঁর ভেতরে থাকা 9 বছর বয়সী মেয়েটি পরিবারের সঙ্গে আইসক্রিম খাচ্ছিল। একটি গুলি এসে লাগে তার মাথায়। বন্দুকধারী তৎক্ষণাৎ পালিয়ে যায় এবং এখনও তাকে খুঁজে পাওয়া যায়নি। তবে জাভন রাইলি হামলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে অভিযোগ ওঠে। আদালতে বলা হয়, রেস্টুরেন্টের সামনে সে একাধিকবার গাড়ি নিয়ে ঘোরাফেরা করছিল, যেন টার্গেটে থাকা ব্যক্তিরা সেখানে আছে কিনা তা যাচাই করা যায়। শুনানিতে আরও উঠে আসে, এই গুলির ঘটনা দুই প্রতিদ্বন্দ্বী গ্যাং হ্যাকনি টার্কস ও টটেনহাম টার্কস এর মধ্যে চলমান বিরোধের অংশ বলে ধারণা করা হচ্ছে।
There's been a long history of violence between these two organised crime groups. There's been several murders, there's been several shootings.
ছোট মেয়েটি বেঁচে গেলেও মারাত্মকভাবে আহত হয়।
Obviously, she's suffered, gone through a horrendous, horrendous incident. She does have the bullet still lodged in her brain. Having said that, she has made a really, really good recovery. She's back at school, she's walking and talking.
Police এখন 15,000 পাউন্ড পুরস্কার ঘোষণা করেছে, যদি কেউ বন্দুকধারীর সন্ধানে সহায়তা করতে পারে। কিন্তু মানুষ এগিয়ে আসতে রাজি হচ্ছে না।
We really understand the reasons for people not wanting to speak to police. We understand that there's community mistrust and also they're scared. We see these incidences of violence and we really want to help.
At the end of the day, a 9-year-old girl got a bullet lodged in her brain, and it's miraculous that she didn't die. So there's got to come a point where we say enough is enough.
জাভন রাইলি তার বিচার চলাকালে বলে, তার বিশ্বাস ছিল সেটি একটি ডাকাতির ঘটনা ছিল এবং যিনি তাকে ভাড়া করেছিলেন তার নামও বলতে অস্বীকৃতি জানায় সে। আর বন্দুকধারীর পরিচয় ও অবস্থান এখনও অজানা।
আসসালামু আলাইকুম, মারিয়াম লন্ডনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। মারিয়াম লন্ডনে এবার বেশ কিছু নতুন কালেকশন এসেছে। এগুলো আমরা দুবাই থেকে সংগ্রহ করেছি। দুবাইয়ের এমএম ব্র্যান্ডের এই আবায়াগুলা আমরা বেশ কিছু আবায়া নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা যদি পছন্দ করেন তাহলে সেই এমএম ব্র্যান্ডের, দুবাইয়ের এমএম ব্র্যান্ড খুবই জনপ্রিয় এবং এখান থেকে, দুবাই থেকে এই ব্র্যান্ডের মালগুলা বিশ্বের বিভিন্ন দেশে যায় এবং এগুলা মূল্য একটু বেশি এবং ব্র্যান্ডের মাল। সো সেই ব্র্যান্ডের মালগুলা আমরা নিয়ে এসেছি লন্ডনে এমএম ব্র্যান্ডের পক্ষ থেকে। তো আপনাদের যদি পছন্দ লাগে তাহলে আমরা আরও বেশ কিছু ডিজাইন এবং এই যে ডিজাইনগুলো আজকে দেখতেছেন সেগুলো আমরা আনবো। একটি বেশ কিছু আনি নাই আমরা, বেশ কয়েকটা ডিজাইনের এনেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো এই ডিজাইনগুলো পছন্দ হলে আজই আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।